নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন ভারতবর্ষে এখন কুম্ভ চলছে। আজকের ভিডিও কুম্ভ নিয়ে। কুম্ভ কোথায় কোথায় হয়, কেন হয়, কিভাবে উৎপত্তি হলো এই কুম্ভ মেলার, কি ইতিহাস লুকিয়ে রয়েছে, Ramkrishna মিশনের সন্ন্যাসীরা কুম্ভ মেলায় কখন স্নান করতে যান, চলুন ভিডিও শুরু করি। কুম্ভ পূর্ণতার প্রতীক। কু শব্দের অর্থ পৃথিবী। শাস্ত্রকারেরা বলেন, সাধু সমাগমে যখন ধরিত্রী পরিতুষ্টা হন তখনই তাকে বলা হয় কুম্ভ। পূর্ণ কুম্ভ পৃথিবীতে নিয়ে আসে সমৃদ্ধি। অথর্ব বেদ অনুযায়ী চারটি কুম্ভের কথা বলা হয়। প্রথম গঙ্গা তীরে হরিদ্বার, দ্বিতীয় গঙ্গা যমুনা সরস্বতীর মিলিত প্রয়াগ, গোদাবরী তীরে নাসিক এবং শিপ্রা পাড়ে উজ্জয়িনী। আপনারা সকলেই সমুদ্র মন্থনের ঘটনা জানেন, যেখানে ভগবানের অবতার কূর্মরাজ তিনি পিঠ দিয়েছিলেন এবং বাসুকী নাগ তিনি রজ্জু হয়েছিলেন। এই দড়ি বা বাসুকী নাগের লেজের দিকটা ধরেছিলেন দেবতারা আর মুখের দিকটা ধরেছিলেন অসুররা। তারপর সমুদ্র মন্থন শুরু হলো। সেখানে নানা রকম দুর্লভ জিনিসপত্র উঠে আসতে লাগলো। রম্ভা, শিশুশশী, কামধনু, আরো কত কি উঠে এলো বিষ। সেই বিষের তীব্রতায় দেবতা অসুর সকলেই অজ্ঞান হলেন। দেবতাদের প্রার্থনায় মহাদেব সেই বিষ ধারণ করলেন তার নিজের কণ্ঠে। মহাদেবের নাম হলো নীলকণ্ঠ, কেননা বিষের তীব্রতায় মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেল। এবার উঠে এলো অমৃত। দেবতারা বিচার করে দেখলেন এই অমৃত যদি অসুররা পান করে তাহলে মহা অনর্থ হয়ে যাবে। তাই সেই অমৃত কলস নিয়ে দেবতারা ছলে বলে তা অসুরদের থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করলেন। ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত কলস নিয়ে লোকানোর চেষ্টা করলেন। বলা হয় সেই সময় কলস থেকে যেখানে যেখানে অমৃত ছলকে পড়েছিল সেখানেই আজ কুম্ভ হয় এবং সেই জায়গাগুলি অমৃত কুম্ভ বলে পরিচিত হলো। আবার অন্য মতে অসুরদের হাত থেকে অমৃতকে রক্ষা করার জন্য জয়ন্ত পৃথিবীর চারটি জায়গায় এই অমৃত কুম্ভ লুকিয়ে রেখেছিলেন। যে যে জায়গায় লুকিয়ে রেখেছিলেন সেখানেই এখন এই কুম্ভ মেলা আয়োজিত হয়। জয়ন্ত হরিদ্বার, প্রয়াগ, ত্র্যম্বক ও অবন্তীতে অমৃত কুম্ভ লুকিয়ে রেখেছিলেন। আর এই দৌড়াদৌড়ি করতে জয়ন্ত লেগে গেল বারো বছর।
যদিও দেবতাদের পাজিতে তা মাত্র বারো দিন। তাই কুম্ভ প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে আরও একটি বিষয় বলা প্রয়োজন। বলা হয়ে থাকে এই অমৃতকে রক্ষা করেছিলেন সূর্য, চন্দ্র এবং বৃহস্পতি। নক্ষত্রগত অবস্থান দেখলে বারো বছর পর পর একই অবস্থানে ফিরে আসেন এই চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি। তিনটি জ্যোতিষ্কের এই বিশেষতার জন্যই বারো বছর পর পর অমৃত কুম্ভ অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলায় প্রধান আকর্ষণ থাকে নাগা সন্ন্যাসীদের দিকে। মূলত তিনটি আখড়া এক্ষেত্রে উল্লেখযোগ্য: জুনা আখড়া, নির্বাণী আখড়া ও নিরঞ্জনী আখড়া। যে দিনগুলিতে স্নানের বিশেষ মাহাত্ম্য থাকে সেই দিনগুলিকে বলা হয় শাহী স্নান। আর এই তিনটি আখড়াকে তিনটি শাহী স্নানের দিনে প্রাধান্য দেওয়া হয়। প্রয়াগে শাহী স্নান হয় তিন দিন: মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা এবং বসন্ত পঞ্চমী। এই আখড়ার সন্ন্যাসীদের শুধু স্নানের ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হয় না, একই সাথে তাদের নিজস্ব আখড়া থেকে ত্যাগব্রতী মানুষদের সন্ন্যাস দেওয়ারও একটা রীতি রয়েছে। অন্যান্য ধর্মীয় সংগঠনের সন্ন্যাসীদের মতোই রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীরাও শোভাযাত্রা করে কুম্ভ স্নানে যান। তাদের নির্বাণী আখড়ার সাথে স্নান হয়। এছাড়া কনখলে টেন্ট বা তাঁবু করা হয়, সেখানে কয়েক হাজার ভক্ত সুষ্ঠুভাবে অবস্থান করতে পারে। এ প্রসঙ্গে একটি ঘটনার কথা উল্লেখযোগ্য। শ্রীমা sarada Devi হরিদ্বার এবং প্রয়াগ যখন উনি গেছিলেন, সেই সময় রামকৃষ্ণদেবের কেশ ও নখ সেই হরিদ্বার এবং প্রয়াগে তিনি দিয়েছিলেন এবং রামকৃষ্ণ সংঘের সঙ্গে কুম্ভের একটি গভীর যোগাযোগ লক্ষ্য করা যায়। রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য স্বামী অখণ্ডানন্দজি এবং স্বামী অদ্বৈতানন্দজি আঠেরোশো একানব্বই সালে পূর্ণ কুম্ভে যান এবং সেখানে তারা স্নান করেন। এ প্রসঙ্গে আরেকটি কথা বলা প্রয়োজন। এই চারটি স্থান ছাড়াও ভক্তদের বিশ্বাস এবং স্থান মাহাত্ম্য অনুযায়ী আরও কয়েকটি জায়গা এই কুম্ভের পর্যায়ে উন্নীত হয়েছে। গুয়াহাটি অম্বুবাচী কুম্ভ মেলা, কুম্ভকোণমের মহামহম, এমনকি পশ্চিমবঙ্গের হুগলির কাছে যে ত্রিবেণী রয়েছে সেখানেও একসময় বিরাট করে কুম্ভ মেলা বসত। চলুন দেখে নিই এবার প্রয়াগের কুম্ভ মেলার পরিস্থিতি।
কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।